আজকেও আমাদের দাওয়াত শোভনের খালা শাশুড়ির বাসায়, জোরো সোরো প্রস্তুতি চলছে আমাদের সবার। আমিসা, ইউকামনি, শোভন সবাই রেডি হচ্ছে। তার মধ্যে শোভনের আব্বুও বাকি নেই, সে যে কি সাজুগুজ করতেছে। বেয়াই বাড়ি দাওয়াত বলে কথা, একটু সুন্দর করে সাজুগুজু না করে কি যেতে পারি? আমার সাথে এই দুইটা করতেছি কি দেখো, আমার এই ইয়াগুলো ক্লিপগুলো সবগুলো চুড়াই একবার কি করছে কে জানে, হ্যাঁ চুড়া লাইছে লাগে। সব সৌন্দর্য নষ্ট করার জন্য এই দুইটাই পারফেক্ট। তাও এই দুইটাকে যে আমি কি ভালোবাসি, জামা কাপড় পরছি, আমাকে যেতেই দিবে না। আমরা বের হবো, তাদের দুইজনকে ঢুকাইতে চাইতেছি খাঁচার ভিতরে, কিছুতেই ঢুকবে না। কি অবস্থা করতেছে, ঢুকো ঢুকো ঢুকো, ফাটকি ফুটকি দিয়া তার ওই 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 দেখছো এই।
প্রতিদিন এরকম যুদ্ধ চলতেই থাকে।
তো সবাই মিলে রেডি হয়ে গেছি এখন ব্যয় বাড়ি যাওয়ার জন্য। আরো দাওয়াত আসছে, কারণ আমরা খেয়ে আসবো, তাদের সবাইকে দাওয়াত দিয়ে আসবো না। সেটা মনি বলো কেমন লাগতেছে আমাকে? আর তোমাদের তো খুব সুন্দর লাগতেছে। কেমন লাগে? ও মা গো মাশাআল্লাহ, আমি তোমার গলার চেন এটা বই আর খেয়াল করি না, এটা তো অনেক সুন্দর, গোল্ডের মতোই লাগে না?
এটা কিন্তু গোল্ড না,
গোল্ডের মতোই লাগে, অনেক সুন্দর লাগতেছে মাশাআল্লাহ।
এখন আপনারা বলেন ওদেরকে কেমন লাগে? Ready ready.
আজকে মার আমি নতুন জামা পরা।
আমরা আমাদের কোম্পানির ড্রেস ছাড়া কারো ড্রেস পরি। নিম্নে 100 বছর আগের পুরানো রেসিপি দিয়ে আমার নিজের হাতের বানানো তেল। তেলের উপকারিতা বলে শেষ করা যাবে না। চুল পড়া বন্ধ করে, নতুন চুল গজাতে সাহায্য করে, খুশকি দূর করে। যারা অর্ডার করেছে তাদেরকে অনেক ধন্যবাদ, আর যারা অর্ডার করে না এক্ষুনি অর্ডার করে ফেলো। দেখো তোমাদের জন্য সাথে একটা ধন্যবাদ কার্ডও আছে। আমাদের কোম্পানি মানে লামি স্যার,
লাভি না।
সরি ভুল হয়েছে।
বের হয়ে পড়লাম। আল্লাহ হাফেজ,
আলমারি খুলে খুবই কনফিউশন আছে কে কোন জুতা পরবে। আমরা যাচ্ছি অটো, আর একটাতে লামিসা শোভন যাবো।
বাই।
চলে আসছে মিষ্টি দোকানে, এখন বেন সাহেবের জন্য মিষ্টি নিচ্ছি। লামিসার শোভন পছন্দ করছে এটা আর এটা, আর আমি পছন্দ করছি এটা। আরো একটা দই ছিল, ওইটাই আমরা নিয়ে নিছি, আর নাই।
হুম।
আমরা পৌঁছে গেলাম শোভনার খালা শাশুড়ির বাসায়। বেনের এত খাবারের আয়োজন দেখে তো আমরা পুরাই অবাক। খাবারের আগে আমাদের সে কি আড্ডা, বসে কতক্ষণ মোমো খাইলাম। মোমোটা বানাইছে কে জানো? আমাদের বড় মেয়েরা জানো না, কিন্তু পিচ্ছি পূর্ণতা বেনের মেয়ে ওই মোমো বানাইছে, এত মজা হয়েছে। এখন বেনেরা সবাই বলে আমরা কিন্তু মনের কথা বলবো, খুবই আড্ডা দিব, পুরুষ লোক এখানে থাকা যাবে না। তো আমাদের ব্যয় যারা আছে 3-4 জন ব্যয়দের পাঠাই দিছে ব্যয়দের রুমে আরেক রুমে, আর ইয়ং শোভন, তারপরে লামিসা, লামিসার বোন, বোনের জামাই সবাইকে পাঠাই দিছে আরেক রুমে, যে তোমরা সেখানে আড্ডা মারো, আমাদের কাছে থাকবে না। আর আমরা যারা বেআইনেরা আছি সবাই এই বয়সী, সবাই আমরা এক রুমে আড্ডাতে বসে গেছি। সে যে কি আড্ডা, মানে এত ভালো লাগছে, মন চাইছে না আসি ওইখান থেকে। চলে আসছে এবার আমাদের খাবারের পালান। ইয়ং যারা হেরা বলতেছে তাদের নাকি কি জোরে খিদা লেগে গেছে, তো আমরাও ছাড় দিছি।
আমরা বলতেছি আমরা এখন খাবো না, ইয়ংরা তোমরা তাড়াতাড়ি খাও, তারপরে বেয়াইদের পালা, মানে বেয়াইদের পালা, বেয়াইরা তাড়াতাড়ি খাও, তারপরে আমরা বেন যারা আছি তারা সুস্থ শরীরে আস্তে আস্তে গল্প করবো, তারপর খাবো। আর লামিসা সেখানে গিয়ে কি যে তালাশি গুড়ানি, মানে নিজের শ্বশুর শাশুড়িকে, নিজের জামাইকে, সবাইকে খাবার বেড়ে দিতেছে। তাই আমার জন্য পান আনে নাই দেখা বেয়াই যে কি আফসোস করছে। তবু বিদায় তো নিতে হবে, তো চলে যাবো আজকের মতো এখানে বিদায় নিয়ে নিব। সবাই ভালো থাকবে, সবার জন্য অনেক অনেক দোয়া এবং ভালোবাসা। আল্লাহ হাফেজ।